চলছে, ইমিডিয়েট উন্নতির কিছু সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহ তাপপ্রবাহের সিচুয়েশন এরকমই কন্টিনিউ করবে। তাপমাত্রা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে হয়তো আংশিক মেঘলা থাকার কারণে সামান্য হয়তো একটু কমবে, এক থেকে দু ডিগ্রি মতো। চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে। ফলে তাপপ্রবাহ পুরো পিরিয়ডটা ধরেই দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে। চব্বিশ তারিখ থেকে এর স্প্রেডটা, যেটা তীব্র তাপপ্রবাহ, সেটা আরও কিছুটা বাড়বে। তেইশ তারিখ বাইশ তারিখে যদি বলা হয়, তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দু এক জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো প্রধানত তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে বাইশ তারিখে। কলকাতার ক্ষেত্রে বাইশ থেকে তেইশ গরম, অস্বস্তিকর, আর্দ্র ওয়েদার থাকবে, কারণ তাপপ্রবাহের যে কন্ডিশন সরাসরি সেটা হয়তো স্যাটিসফাই করবে না বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কলকাতা এবং হাওড়া এই অঞ্চলের জন্য। কলকাতার ক্ষেত্রে বাইশ তারিখে আজকের সর্বোচ্চ তাপমাত্রা এখনও পর্যন্ত যেটা রিপোর্ট হয়েছে দুপুর আড়াইটে পর্যন্ত উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে, অর্থাৎ কালকের থেকে এক ডিগ্রির মতো কম রয়েছে। চব্বিশ তারিখ থেকে আবার তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। কলকাতার ক্ষেত্রে চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আবার পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। তো সিমিলারলি অন্যান্য জেলাগুলোতেও বাইশ থেকে তেইশের মধ্যে হয়তো একটু কম থাকবে, এক থেকে দু ডিগ্রি মতো কম। চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে। ফলে তীব্র তাপপ্রবাহ চব্বিশ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই থাকবে। বৃষ্টিপাতের খুব একটা কিছু সম্ভাবনা সেভাবে নেই। মেনলি বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের কিছুটা লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কমই বলা চলে, কিন্তু বাইশ থেকে তেইশের মধ্যে পশ্চিমের দু একটা জেলায় সেটাও লোকালাইজ ধরনের, এবং থাকলেও তাতে তাপমাত্রা খুব একটা কিছু প্রভাব পড়বে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে।